Hello everybody, welcome to our my YouTube channel Dr Rejuyan Shakidar. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে যে প্রেক্ষাপটে আমাদের যে সম্মুখীন হতে হচ্ছে, মানুষের যে বিভিন্ন ধরনের কথায় বা সমালোচনায় সবার সমস্যার সম্মুখীন, যে আমাদের যে লিঙ্গ পরিবর্তন এই ধাপগুলো আপনাদের সবার মতামত আশা করছি এই ভিডিওটিতে অবশ্যই সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। চলুন শুরু করা যাক।
সেটি একজন পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা সবার জানা উচিত। কী ঔষধ খেলে টেস্টোস্টেরন বৃদ্ধি পায়? টেস্টোস্টেরন হলো পুরুষের প্রধান যৌন হরমোন, যা শরীরের বিভিন্ন শারীরিক এবং মানসিক কার্যক্রম নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে অনেকের টেস্টোস্টেরন মাত্রা কমে যেতে পারে, তবে এটি বাড়ানোর জন্য কিছু ঔষধ এবং কিছু পদ্ধতি রয়েছে। তবে টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য ঔষধ নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য ব্যবহৃত কিছু ঔষধ: টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি TRT সবচেয়ে সাধারণ পদ্ধতি, যেখানে সরাসরি টেস্টোস্টেরন হরমোন শরীরে সরবরাহ করা হয়। TRT বিভিন্ন ফর্মে পাওয়া যায়। ইনজেকশন, শরীরে টেস্টোস্টেরন ইনজেকশনের মাধ্যমে। জেল, টেস্টোস্টেরন জেল যা চামড়ার লাগানো হয়, যা রক্তে শোষিত হয়। ওরাল ট্যাবলেট, কিছু মুখের ট্যাবলেট, কিছু টেস্টোস্টেরন উৎপাদন মুখের মাধ্যমেও গ্রহণ করা যায়। আর্টিক রূপণী, এটি একটি FSH এবং LH উৎপাদন বাড়াতে সহায়ক করে। এটি প্রায়শ পুরুষের হাইপোগোনাডিজম টেস্টোস্টেরন এর অভাব চিকিৎসায় ব্যবহৃত করা হয়। হিউম্যান হিমোগ্লোবিন হরমোন, এটি পুরুষের টেস্টোস্টেরন উৎপাদন বৃদ্ধি করে। এটি সাধারণত ইনজেকশন আকারে ব্যবহৃত করা হয়। এটি টেস্টোস্টেরন ইনজেকশনের আকারে ব্যবহার করা হয়। এটি টেস্টোস্টেরন উৎপাদনের সহায়তা করে, বিশেষ করে যাদের টেস্টোস্টেরনের মাত্রা খুবই কম। অ্যান্ড্রোজেন, এই ওষুধগুলি টেস্টোস্টেরন রূপান্তর ইনজেকশন রোধ করে, ফলে পুরুষের টেস্টোস্টেরন বৃদ্ধিতে সহায়ক হতে পারে।
এর মাধ্যমে লেট্রোজেন এবং এন্ট্রোজেন অন্তর্ভুক্ত ডানাজল। কিছু ক্ষেত্রে বিশেষভাবে অর্গানিক হরমোন সম্পর্কিত সমস্যা সমাধান করার জন্য এটি ব্যবহার করা যায়, যা টেস্টোস্টেরন স্তরের অত্যধিক সহায়তা করতে পারে। স্বাস্থ্যকর পর্যাপ্ত টেস্টোস্টেরনের বৃদ্ধির কিছু পদ্ধতি: নিয়মিত ব্যায়াম করা, বিশেষকৃত ভারপ্রাপ্ত ওজন প্রশিক্ষণ, সুষম খাদ্য গ্রহণ, প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি এবং পর্যাপ্তক্রমে ভিটামিন ও খনিজ উৎপাদন যুক্ত খাবার, যথেষ্ট ঘুম, প্রতিদিন সর্বনিম্ন সবাই ঘুম পাড়ার চেষ্টা করবেন 7 থেকে 8 ঘন্টা, মানসিক চাপ কমানো। দীর্ঘদিন টেস্টোস্টেরনের ফলে টেস্টোস্টেরন কমে যায়, এই মানসিক শান্তি বজায় রাখা গুরুত্বপূর্ণ। ধূমপান ও মদ্যপান কমানো, এমনকি সাপ্লিমেন্ট সাহায্য করতে পারে। ভিটামিন ডি, এটি টেস্টোস্টেরনের মাধ্যমে সহায়ক হতে পারে। জিঙ্ক সালফেট অভাব টেস্টোস্টেরন কমাতে পারে। ম্যাগনেসিয়াম, এটি শারীরিক শক্তি এবং টেস্টোস্টেরনের উৎপাদন সহায়তা করে পারে। তবে মনে রাখবেন, টেস্টোস্টেরন বাড়ানোর জন্য কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট নেওয়ার আগে প্রথমে একজন চিকিৎসক পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ অযথা ওষুধ গ্রহণ আপনার শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, দীর্ঘদিন মেয়াদী সমস্যার সৃষ্টি করতে পারে। চিকিৎসা পরামর্শ ছাড়া কোনো ওষুধ নেওয়া বা সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত নয়। যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডক্টর রেজওয়ান সাকিদার, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।